আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু নাসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পৃথিবীর যে প্রান্ত থেকেই আমাদের মুমিন মুসলিম ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক। সম্মানিত প্রিয়দিন ভাই, আপনারা থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন আজকে আমি কি নিয়ে আলোচনা করব। আমাদের সানাউল্লাহ ভাই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছে যে আমি একটা মেয়ের দুইবার চিকিৎসা করেছি, দুইবার চিকিৎসা করার পরেও আবার সমস্যা হচ্ছে, তাহলে এখন করণীয় কি? সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে আপনি দুইবার চিকিৎসা করার পরেও সেই রুগীর বডিতে বা দূর থেকে আবারও কষ্ট দিচ্ছে বা ব্ল্যাক ম্যাজিক করতেছে, তাহলে আপনার করণীয় কি? এখানে আপনার করণীয় হচ্ছে, প্রথমত রুগী দুই ধরনের মনে রাখতে হবে। প্রথমত রুগী দুই ধরনের, একটা হচ্ছে আপনি চিকিৎসা দিয়েছেন, নিয়ম কানুন দিয়েছেন, কিন্তু তারা নিয়ম কানুন ভঙ্গ করে, তারা ইসলামের রুলসকে ভঙ্গ করে, এই কারণে মূলত রোগীর সমস্যাগুলো সমাধান হয় না। সাপোজ আমি আপনাদেরকে একটা গাইডলাইন দিয়েছি, এই গাইডলাইনের বাইরে যদি আপনি অন্য কোনো গাইডলাইন ফলো করেন তাহলে কিন্তু কাজ হবে না, সঠিক গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না। সাপোজ আমি আপনাকে বলেছি যে এই কাজটা এভাবে করতে হবে, কিন্তু আপনি আমার দেওয়া রুলসের মতে না করে আপনি অন্যের দেওয়া রুলসের মতে কাজ করলেন, তাহলে কি সেই কাজটা আমার পছন্দ হবে? হবে না। তো ঠিক তেমনইভাবে আপনি রুগীর চিকিৎসা করেছেন, কিন্তু রুগীকে তেল পড়া, পানি পড়া, পাঁচ ওয়াক্ত সালাত এবং সকাল সন্ধ্যার আমল দিয়েছেন, সে আমল হয়তোবা সে যথাযথভাবে আমল করছে না বা পালন করতেছে না। নাম্বার দুই হচ্ছে রোগীর পরিবারের সমস্যার কারণে রোগীর সমস্যার সমাধান হয় না। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমি আবারও বলছি যে দুইটি কারণে মূলত রোগীর সমস্যার সমাধান হয় না। নাম্বার এক হচ্ছে কি, রোগী নিজেই ইসলামকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করে না। আপনি যে আমল দিয়েছেন সকাল সন্ধ্যা সেগুলো পালন করতে ব্যর্থ, এবং আপনি যে তেল পানি দিয়েছেন সেটাও সে ব্যবহার করতে ব্যর্থ। এক। নাম্বার দুই হচ্ছে রোগী সুস্থ হয় না ফ্যামিলির কারণে। সাপোজ ফ্যামিলিতে বেনামাজি রয়েছে, ফ্যামিলি সুদখোর, ফ্যামিলি ঘুষখোর, ফ্যামিলি চগলখোর, গিবতকারী, ওদের পরিবারে গিবত হয়, গিবত চর্চা হয়, এমনকি অপবাদ রটায়। সম্মানিত প্রিয় দিনী ভাই, এমনটা যদি সেই ফ্যামিলিতে থেকে থাকে তাহলে রোগী সুস্থ হবে না, কারণ সেখানে আল্লাহর দয়া নেই। ফেরেশতারাও সেই ঘরে, সেই বাড়িতে, সেই ব্যক্তিগুলোর উপর দোয়া করে না এবং সেখানে তারা প্রবেশ করে না। কারণ সুদখোর, ঘুষখোর, গিবতকারী এবং ইসলাম বেনামাজি, এদের প্রতি কি হবে বলেন? এরা মুসলিম ঠিকই, নামটা মুসলমানের, কিন্তু এদের কাজকর্ম পুরোটাই শয়তানের। এজন্য তারা সুস্থ হবে না। যদি সুস্থ হয়ও সাময়িকভাবে, এটা আপনার কাজের বরকতে এবং আপনার কাজের ওসিলায়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আপনাদেরকে যখন আপনি কোনো রোগীর চিকিৎসা করতে যাবেন, আগে আপনি বিষয়গুলো আগে ভালো পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নেবেন যে প্রকৃতপক্ষে তারা কীরকম অবস্থায় আছে। প্রথমত দেখবেন যে সেই পরিবারে কোনো বেনামাজি রয়েছে কি না। নাম্বার 2, সেই পরিবারে এমন কেউ কোনো সুদের সঙ্গে, ঘুষের সঙ্গে জড়িত আছে কি না। তারপরে দেখবেন কোনো গীবত চর্চা করে কিনা, বা কয়েকজন গ্রামে দেখবেন যে কয়েকজন মহিলা মিলে একত্র হলেই তারা গীবত, সমালোচনা, পরনিন্দা শুরু করে দেয়, এগুলো তাদের পরিবারে চর্চা আছে কিনা। আরও অনেক কিছু রুলস আছে যেগুলো থাকলে রোগী সুস্থ হবে না, বরং বেনামাজি, গীবতকারী, সুদ, ঘুষ, অপবাদ, এগুলো হচ্ছে শয়তানের চর্চা, এগুলো কোনো মুমিন মুসলিমদের কাজ নয়। অতএব এগুলোর কারণেই মূলত রোগী সুস্থ হয় না। নাম্বার 2 গেল। তারপরে আসুন, সেই রোগীটা যদি চালান জিনে আক্রান্ত হয় অথবা কোনো কবিরাজ থেকে আক্রান্ত হয়, সেক্ষেত্রে আপনাদের করণীয় আমি যে আমল দিয়েছি ইতিপূর্বে আমার ইউটিউব চ্যানেলে খুঁজলেই আপনারা ভিডিও পেয়ে যাবেন যে চালান জিনের থেকে রোগীর বিচ্ছিন্নতা, অর্থাৎ চালান জিন বা কবিরাজ থেকে রোগীর বিচ্ছিন্ন কিভাবে ঘটাবেন সেই রকম একটা আমল, সেই রকম একটা ভিডিও আমার মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, আপনি খুঁজে বের করে ভিডিওটা দেখে নেবেন। আশা করি আমাদের সানাউল্লাহ ভাই বুঝতে পেরেছেন। তারপরে আসুন চালান জিনে, কেউ যদি চালান জিনে আক্রান্ত হয় তাহলে আপনাদের করণীয় কি? সম্মানিত প্রিয় দিনী ভাই, চালান জিন একটা আমাদের সমাজে একটা ব্যাধি হয়ে গেছে। আমাদের সমাজে আজকে শতকরা 95% কিছু কিছু হুজুর রয়েছে বা কিছু কিছু তান্ত্রিক কবিরাজ রয়েছে, তারা ভারত থেকে বা নিজে নিজেই শয়তান জিনের পূজারি, শয়তান জিনের পূজা করে এই কাজগুলো সম্পন্ন করে থাকে। তাদের জন্য রয়েছে মহা আযাব, মহাশাস্তি। তারা কুফরি করে তারা দুনিয়াকে বেছে নিয়েছে, পরকালকে নয়। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যদি চালান জিনে আক্রান্ত হয় ভিডিও দেখে আসবেন, আমার ইউটিউব চ্যানেলে রয়েছে। তারপরে বিস্তারিত আপনি যে রুলসগুলো আমি বলে দিলাম সেই রুলস যদি তারা ফলো না করে তাহলে অবশ্যই রোগী সুস্থ হবে না। অতএব একটা পরিবার, একটা সমাজ বা একটি রাষ্ট্র তখনই বরকত পায় বা সঠিক পন্থায় পরিচালিত হয় যখন তারা রুলস মেনে চলে, ইসলামকে পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করে। তা না হলে কোনো সমস্যায় সমাধান হবে না। সম্মানিত প্রিয় দিনী ভাই, সানাউল্লাহ ভাইয়ের জন্য আজকের এই ভিডিওটি শুধু সানাউল্লাহ ভাইয়ের যে উপকার হবে এমনটা নয়, যারাই ভিডিওটা দেখবেন অবশ্যই তাদেরই উপকার হবে। আজকে কোনো কোরআনের আয়াত বা কোনো হাদিস দিব না, আজকে আমরা একটা সহজ সমাধান নিয়ে আলোচনা করলাম যে বারবার জিন আক্রান্ত হওয়ার কারণ কি, এর মূল উদ্দেশ্য কি। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা শুনলাম যে পরিবারে অসতর্কতা, পরিবার অসতর্কতা, পরিবার বিশৃঙ্খলতা, পরিবার অনিয়ম কানুন ভাবে চলাফেরার কারণে মূলত এর এমনটা হয়ে থাকে। তারপরে চালান জিনের একটা সমস্যা, তারপরে হচ্ছে আল্লাহর পরীক্ষা, সবকিছু ঠিকঠাক, পরিবার আল্লাহর ওলি, পরিবার আল্লাহর ওলি, পরিবার একদম সবকিছু ঠিকঠাক, তারপরেও কেন জিন বারবার আসে, বারবার ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়? যদি এমনটা হয়ে থাকে অবশ্যই নিঃসন্দেহে মনে করে নেবেন এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ছাড়া আর কিছুই নয়। এই জন্য ধৈর্য ধারণ করেন এবং আদর্শ চিকিৎসা গ্রহণ করবেন, চিকিৎসা চালিয়ে যাবেন কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, ইনশাআল্লাহ আল্লাহ পাক শেফা দান করবেন। তো সম্মানিত প্রিয় দিন ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।